কেউ সাধু হোক অথবা অসাধু, কেউ আধ্যাত্মিকতায় বিশ্বাস রাখুন বা নাই রাখুন, জগৎ সংসারের প্রত্যেকটা মানুষই কিন্তু আধ্যাত্মবাদের সঙ্গেই জড়িয়ে আছেন। কিন্তু যিনি অস্বীকার করছেন তিনি নিশ্চিতভাবে অবশ্যই কিছু হারাচ্ছেন। নব্বইয়ের দশকের মাঝামাঝি সময়ে অশ্বত্থামাকে দেখা এক ডাক্তার ভদ্রলোকের দেওয়া বর্ণনা কিন্তু আধ্যাত্মবাদের সঙ্গেই সম্পর্কিত। আধ্যাত্মিক শব্দের অর্থ আত্মার অধিক, অর্থাৎ পরমাত্মা বা ঈশ্বর। আমাদের দেহে থাকা আত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্ক স্থাপনের জন্য যে জ্ঞান সাধনা, তাকেই বলা হয় আধ্যাত্মিক। কিন্তু জ্ঞান সাধনা ছাড়া আত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্ক স্থাপন করা যাবে না এমনটাও কিন্তু নয়, কারণ জ্ঞান সাধনা সবার পক্ষে সম্ভব নাও হতে পারে। আর সেই জন্য কথাতেই আছে, ভক্তি ভগবান। ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং ভক্তি সবথেকে বড় জিনিস। হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী মকর সংক্রান্তির পুণ্যতিথিতে কুম্ভ স্নানে ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং ভক্তির প্রকাশের দ্বারা দেহে থাকা আত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্ক স্থাপন অবশ্যই সম্ভব। কিন্তু শারীরবৃত্তীয়ভাবে এর অনুভূতি লাভ করা কিন্তু কখনোই সম্ভব নয়। আসলে আত্মা এবং পরমাত্মা এই দুই অতীন্দ্রিয়। সুতরাং অতীন্দ্রিয় শক্তিকে ইন্দ্রিয়ানুভূতির দ্বারা অনুভব করা একেবারেই অসম্ভব। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। নব্বইয়ের দশকের মাঝামাঝি সময়ে এক ডাক্তার ভদ্রলোক সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন যে তিনি অশ্বত্থামাকে দেখেছেন। মকর সংক্রান্তির পুণ্যতিথিতে ভোর রাতে তিনি যখন তৃতীয়বার জলে ডুব দিয়ে উঠে দাঁড়ালেন, তখন তিনি দেখেন বিশাল চেহারার অদ্ভুত একটা মানুষ জলে নামছেন। তার সারা শরীরটা যেন ঝলসানো, কিন্তু ক্ষতবিক্ষত নয়। এরপর সেই মানুষটা ডাক্তার ভদ্রলোকের ঠিক চার পাঁচ হাত দূরে যখন ওই চেহারা নিয়ে জলে ডুব দিল, তখন ডাক্তার ভদ্রলোক অনুভব করলেন জলে যেন মৃদু কারেন্ট মারছে। কিন্তু বিশাল চেহারার ওই মানুষটা অনেকক্ষণ জলে ডুবে রইল। তারপর যখন জল থেকে উঠল, তখন ডাক্তার ভদ্রলোক দেখলেন মানুষটার চেহারাটা কিছুটা যেন বদলে গেছে। কিন্তু জল থেকে ওঠার কিছুক্ষণ পর ডাক্তার ভদ্রলোক ওই সেই অদ্ভুত মানুষটাকে আর দেখতে পাননি। মুহূর্তের এই ঘটনায় ডাক্তার ভদ্রলোক এতটাই আশ্চর্য হয়েছিলেন যে তিনি ওই ক্ষণিক সময়ের জন্য নিজেকে যেন হারিয়ে ফেলেছিলেন। কিন্তু মহাভারতের অশ্বত্থামার কথা ওনার তখন একবারের জন্য মনে পড়েনি। বাড়ি ফিরে আসার পর ডাক্তার ভদ্রলোক বুঝতে পারেন, কুম্ভস্নানে তিনি যে অদ্ভুত মানুষটাকে দেখেছিলেন সে আসলে পাঁচ হাজার বছর ধরে মৃতপ্রায় অবস্থা, অথচ জীবিত। মহাভারতের অশ্বত্থামা। ধন্যবাদ।